খাতুন ফারহান লিখেছেন মুসলিমরা মেডিটেশন করতে পারবে কি না মুসলিমরা মেডিটেশন করার বিষয়ে আমাদের সেরাই যে বিধান রয়েছে সেটি বলবার আগে আমরা মেডিটেশন সম্পর্কে একটু জেনে নিতে পারি মেডিটেশন যেটি প্রচলিত আছে এটিকে কেউ কেউ ইসলামের ইসলামের মধ্যে একটা পরিবেশা রয়েছে বা মুসলমানদের মধ্যে একটা পরিবেশা প্রচলিত আছে যেটাকে মোরাকাবা বলা হয় অনেকে এটাকে মোরাকাবার সাথে বা ধ্যানের সাথে তুলনা করে থাকেন মূলত এই মেডিটেশন হিন্দুদের যে যোগ ব্যায়াম আছে সেখান থেকে এসেছে ওইটাকেই একটু মডিফাই করে আমাদের সমাজে নানাভাবে সেটাকে জ্ঞানের অপচেষ্টা করা হচ্ছে এর সঙ্গে নানাবিধ শির্ক এবং গুনাহের বিষয়গুলো জড়িত রয়েছে মুসলমান তিনি তার জায়গা থেকে বিশ্বাসটা পরিষ্কার রাখবেন যে তার সকল কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহ রবুল আলমী এবং আল্লাহ সুমাতার পক্ষ থেকে যে কল্যাণ অকল্যাণ মানুষকে স্পর্শ করবে জন্য মানুষ তার নিজের মতো করে সতর্ক থাকার চেষ্টা করবে যাতে অকল্যাণ তাকে স্পর্শ না করে আর কল্যাণ পাওয়ার জন্য তিনি প্রচেষ্টা অব্যাহত রাখবেন এর বাইরে আলাদা কোনো পদ্ধতি আধ্যাত্মিকতার নাম দিয়ে নানা নাম দিয়ে যেগুলো প্রচলিত আছে এগুলোর কোনোটি কথা ইসলাম বলনি হিন্দুদের যোগ ব্যায়াম এই যোগ ব্যায়ামটাকেই শুধুমাত্র করেই আমাদের সমাজে সেটিকে গেরানো হচ্ছে এবং কোয়ান্টাম মেথড বিশেষ করে আহ এই জাতীয় ওই যোগ ব্যায়ামটাকে মেডিটেশন নাম দিয়ে আমাদের সমাজে সাধারণ মুসলমানদেরকে দিয়ে করাচ্ছেন তো হিন্দুদের যে সমস্ত রিচুয়াল আছে সেগুলো তাদের ধর্মের অংশ আমরা সেটাকে মনে করতে পারি যে সেটা আমার একটা এক্সারসাইজ অনেকে মনে করতে পারে যে এর ফলে আমার ভালো ফলাফল পাওয়া যায় আমি জানি মেডিটেশন করে অনেকেই ভালো ফলাফল পেয়েছেন বিশেষ করে আপনার আহ কোয়ান্টা যে পদ্ধতিটা অনুসরণ করে অনেকে অনেক উপকার লাভ করেছেন তো তাদেরকে আমরা বলতে চাই যে আসলে আপনি উপকার পেলেন কি পেলেন না সেটা চেয়ে বড় কথা হলো জিনিসটা বৈধ কিনা ভালো কিনা অনেক অবৈধ অনেক অন্যায় বিষয় দিয়ে মানুষ উপকার লাভ করতে পারেন তাই বলে বিষয়টা কিন্তু ন্যায় হয়ে যায় না বিধায় একজন মুসলমান হিসেবে আমার ইমানের জন্য ক্ষতিকর আমার ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ অন্য ধর্ম মানুষের রিচুয়াল এরকম কোন বিষয়কে আমরা আমাদের গায়ে টানতে পারি না বা সেটাতে নিজেরা গা মাখামাখি করতে পারি না এরপর তাসলিম সিরাত আপনি লিখেছেন পাশক তো নামাজ ঠিক মতো পড়তে না নামাজ উদ্দেশ্য নিয়ে দূর করতে এবং মনোযোগ ফিরিয়ে আনতে কি করব। ভাই তাসনিম নামাজে উদাসীনতা দূর করবার জন্য নামাজের গুরুত্ব বুঝেন এরকম মানুষগুলোর সাথে আপনাকে উঠা বসা করতে হবে সেই সাথে আল্লাহ সুমতাল কাছে একটি দোয়া করবেন কোরআনে বর্ণিত দোয়া যেটি ইব্রাহিম আলাহ ইসলাম করেছেন রব জালনি মুকিম সালাহ অমিন্দুর রিয়াতি রব্বানা ও তাকব্বল দোয়া আবারও বলছি রব জালনি মুকিম সালাহ অমিন্দুর রিয়াতি আল্লাহ হে আমার রব আপনি আমাকে সালাত কায়েম করুন কারিব করুন এবং আমার সন্তান সন্ততির মধ্যেও সালাত কায়েমকারী আপনি বানান রব্বানা তাকব্বাল দোয়া এবং হে আমার রব আপনি আমার দোয়া কবল করুন তো এইভাবে আল্লাহ সুমাতালার কাছে বেশি বেশি করে আপনি সালাত কায়েমকারী যেন হতে পারেন তার জন্য দোয়া করবেন সালাতকারীদের সাথে আপনি উঠাবসা করবেন আর মনোযোগ সালাতের ধরে রাখার জন্য বিশেষভাবে লম্বা সময় নিয়ে দীর্ঘ সময় নিয়ে যত আস্তে আস্তে নামাজ পড়বেন তত বেশি নামাজ মনোযোগ থাকবে ইনশা আল্লাহ স্পেশাল অ্যাক্টিভিটিস এ আইডি থেকে ইউটিউব চ্যানেল আপনি লিখেছেন আমি একজন আয়কর আনজীবী করদাতার আয়কর রিটার্ন তৈরি করে দেওয়ার বিনিময়ে কিছু অর্থ পাই এর উপার্জন হাল হবে কিনা করদাতা আপনাকে টাকা দিয়েছেন কেন তার ফাইলটা আপনি সাবমিট করবেন আপনি সাবমিট করেছেন সেখানে যদি কোনো প্রকার অন্যায় না করে থাকেন মিথ্যাচার না করে থাকেন কোনো প্রকার প্রতারণা আশ্রয় না করে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য এবং এটার বিনিময়ে আপনি তাকে যে সার্ভিস দিচ্ছেন বুদ্ধি পরামর্শ দিচ্ছেন কাগজপত্র রেডি করে দিচ্ছেন এর বিনিময় গ্রহণ করা আপনার সম্পূর্ণ হালাল হবে বেলাউদ্দিন ব্লগস এআডি থেকে আপনি লিখেছেন এই ফিতনার যুগে আমরা কিভাবে হারাম থেকে বাঁচতে পারি দেখুন ফেতনা সংকল সময়ে হারাম থেকে বিশেষ করে হারাম রিলেশন থেকে বেঁচে থাকাটা খুবই কঠিন একটি কাজ তরুণদের জন্য এটি তো রীতিমতো সবচেয়ে কঠিন কাজগুলোর একটি তরুণরা নামাজ রোজা করতে পারেন দায় রাখতে পারেন অনেক ভালো কাজ করতে পারেন কিন্তু তারা নিজেদের চরিত্রকে কালিমার লাগানো থেকে বাঁচিয়ে রাখবেন হেফাজত রাখবেন এটা খুব কঠিন হয়ে গেছে গোটা পৃথিবীতে পরিবেশটাকে এমনভাবে ডেভেলপ করা হচ্ছে আসলে তো সেটা বাহ্যিকভাবে ডেভেলপ বলা হল ডেভেলপ নয় বরং সেটাকে ধ্বংস করা হচ্ছে যে এই পরিবেশে একজন মানুষ নিজের ইমান আমল নিজের চরিত্রকে নজরকে মন মানসিকদের হেফাজত করা অলমোস্ট সবচেয়ে কঠিন কাজ একটি তো এইরকম পরিস্থিতিতে আমাদের আল্লাহ সুমাতার পানা চাওয়ার কোনো বিকল্প নাই আল্লাহ সুমাতার কাছে আমরা দোয়া করব এবং পানা চাইব হে আল্লাহ আপনি আমাদেরকে সমস্ত গুণা থেকে বাঁচিয়ে রাখুন সমস্ত নাফরমানি থেকে বাঁচিয়ে রাখুন এ দোয়া আল্লাহ সুমাতার কাছে আমরা করব আল্লাহ তালার কাছে মোত্তাকি হতে পারার জন্য দোয়া করব সেই সাথে হারামের যে পরিবেশ আছে সেই পরিবেশ থেকে যতটুকু সম্ভব দূরত্ব বজায় রাখা যেখানে গেলে হারামের আহ পরিবেশ আমি নিবোজিত হতে পারি সেই জায়গাটা আমি যাবো না যেটা সম্ভব ধরুন একটা বীর অনুষ্ঠান প্রচুর পরিমাণ বিপদ দিগি হয়ে থাকে পর্দাহীনতার ব্যাপার ঘটে অশ্লীলতার ছড়াছড়ি হয়ে থাকে সেখানে চাইলেও নজরকে হেফাজ করা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে এই ধরনের পরিবেশ আমরা গেলাম না অর্থাৎ নিজেকে বাঁচিয়ে রাখলাম তো ফেতার যুগে হারাম থেকে বেঁচে থাকার জন্য হারামের পরিবেশ থেকে আসার একটা বিরাট বড় ভূমিকা আছে সেই সাথে আল্লাহ কাছে কায়মন বাক্যে পানার কথা বলেছি যে পানা চাইবো আমরা ইনশা আল্লাহ